চ্যাম্পিয়ন্স ট্রফিতে ব্যর্থতার পর জাতীয় দলের ক্রিকেটাররা এখন ব্যস্ত Dhaka Premier Division Cricket League D P L নিয়ে। ডিপিএল শেষে আগামী এপ্রিলের প্রথম সপ্তাহে জাতীয় দলের ক্রিকেটাররা শুরু করবেন জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট সিরিজের প্রস্তুতি। ডিপিএল শেষে দুই টেস্ট খেলতে আগামী এপ্রিলে বাংলাদেশে আসছে জিম্বাবুয়ে। দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশ ও জিম্বাবুয়ের মধ্যে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের পাশাপাশি দুইটি টেস্ট খেলার কথা ছিল। তবে টি টোয়েন্টি বিশ্বকাপের কথা মাথায় রেখে সেই সিরিজ পাঁচ ম্যাচে পরিণত করেছিল বাংলাদেশ। বাকি থাকা দুই টেস্ট খেলতে এবার সফরে আসছে জিম্বাবুয়ে। শেষবার দুই হাজার বিশের ফেব্রুয়ারিতে বাংলাদেশে টেস্ট খেলেছিল Zimbabwe. Bangladesh cricket board B C B সিরিজের সূচি ঘোষণা করেছে। পনেরোই এপ্রিল বাংলাদেশে পা রাখবে জিম্বাবুয়ে দল। এরপর বিশে এপ্রিল সিলেটে শুরু হবে প্রথম টেস্ট। সিরিজের দ্বিতীয় ও শেষ টেস্ট ম্যাচ মাঠে গড়াবে চট্টগ্রামে আঠাশে এপ্রিল থেকে। এই সিরিজের জন্য বাংলাদেশের স্কোয়াড ঘোষণা করা হবে রোজার ঈদের পর এপ্রিলের প্রথম সপ্তাহে। জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট সিরিজ শেষে মে মাসে পাকিস্তান সফরে যাবে বাংলাদেশ দল, যেখানে দুটি সাদা বলের সিরিজ খেলবে টাইগাররা।